এইচএসসি বাংলা প্রথম পত্র রেইনকোট গল্প থেকে বহু নির্বাচনী প্রশ্নের উত্তর। মিসক্রিয়ান্টরা সব খতম, এখানে মিসক্রিয়ান্ট বলতে কাদের বোঝানো হয়েছে? উত্তর মুক্তিফৌজ। কোন ঋতুর শেষের বৃষ্টিতে রেইনকোট গল্পে নুরুল হুদার শীত শীত ভাব হয়? উত্তর শেষ হেমন্তের। রেইনকোট গল্পে মিরপুরের বিল দিয়ে আসা নৌকা কী ছিল? নৌকাটি ছিল নৌকায় ছিল অস্ত্র। রেইনকোট গল্পে রেইনকোটটি কিসের প্রতীক? উত্তর দেশপ্রেম। নিচের উদ্দীপকটি পড়ে পাঁচ ও ছয় নং প্রশ্নের উত্তর দাও। মুক্তিযুদ্ধ চলাকালে রাহাত ভাবল, দেশের এই সংকটময় মুহূর্তে আমি নিশ্চিন্তে ঘরে বসে থাকতে পারি না। তাই এলাকার দশজন যুবকের সঙ্গে পরামর্শ করে পাড়ি জমায় প্রশিক্ষণ কেন্দ্রে। অনুচ্ছেদের রাহাত চরিত্রের ভাবনা রেইনকোট গল্পে কার মধ্যে খুঁজে পাওয়া যায়? উত্তর মিন্টু। উক্ত সাদৃশ্যের অন্তর্নিহিত কারণ স্বদেশপ্রেম, অসীম সাহসিকতা, স্বাধীনতার আকাঙ্ক্ষা। সাত নং প্রশ্ন, ডক্টর আফাজ আহমদ পাকিস্তানের শরীরের কাঁটা বলতে কী বুঝিয়েছেন? উত্তর শহীদ মিনার। আট নং প্রশ্ন, সবই তো নরমাল হয়ে আসছে, এই বাক্যে প্রকাশিত হয়েছে ব্যঙ্গ। রেইনকোট গল্পে মিলিটারি ক্যাম্পটির অবস্থান কোথায় ছিল? উত্তর প্রিন্সিপালের কোয়ার্টারে। অবস্থান ছিল প্রিন্সিপালের কোয়ার্টার। রেইনকোট গল্পে আনঅথরাইজড কনস্ট্রাকশন বলতে বোঝানো হয়েছে শহীদ মিনার। এগারো নং প্রশ্ন, রেইনকোট গল্পে কে এপ্রিলের শুরু থেকে বাংলা বলা ছেড়েছে? উত্তর ইসহাক মিয়া। রেইনকোট গল্পে প্রিন্সিপাল কোন সব স্কুল কলেজ থেকে শহীদ মিনার হটাতে মিলিটারির নিকট নিবেদন করেছিল? উত্তর চেতনা বহন করতে বলে। তেরো নং প্রশ্ন, পাকিস্তান বাঁচাতে হলে স্কুল কলেজ থেকে শহীদ মিনার হটাতে হবে, এই নিবেদনটি করেছে প্রিন্সিপাল। চোদ্দ নং প্রশ্ন, রেইনকোট গল্পে রেইনকোটটি কার? উত্তর মিন্টুর। একটা জিপ উড়াইয়া দিছে, কমপক্ষে পাঁচটা খানসেনা খতম, তথ্যটি রেইনকোট গল্পের কোন চরিত্রের মাধ্যমে জানা যায়? উত্তরটি হবে দোকানদার। প্রিন্সিপালের কালো মুখ বেগুনি হয় কেন? ভয়ে। সতেরো নং প্রশ্ন, রেইনকোট গল্পের নুরুল হুদা কোন বিষয়ের শিক্ষক? উত্তর কেমিস্ট্রি। রেইনকোট গল্পে নুরুল হুদার কাকে জড়িয়ে ধরে চুমু খেতে ইচ্ছে করে? নুরুল হুদার পিয়নকে জমি জড়িয়ে ধরে চুমু খেতে ইচ্ছে করল। নিচের উদ্দীপকটি পড়ে উনিশ ও বিশ নং প্রশ্নের উত্তর দাও। উনিশশো একাত্তর সাল জুন জুলাই মাসে প্রচণ্ড বর্ষা হচ্ছে। বৃষ্টির পানিতে রাস্তাঘাট ডুবে গেছে। এই বর্ষায় রাস্তার মধ্যে খাদ বুঝতে না পেরে পাকিস্তানি বাহিনীর একটা জিপ উল্টে যায়। উদ্দীপকের প্রাকৃতিক অবস্থাকে রেইনকোট গল্পে কী নামে উপস্থাপন করা হয়েছে? উত্তর জেনারেল মনসুন। বিশ নং প্রশ্ন, এ বিষয়টি উনিশশো একাত্তর সালে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল কারণ পাকিস্তানিদের জন্য প্রতিকূল ছিল। তিন, পাকিস্তানিরা এই বিষয়ে অনভ্যস্ত ছিল। নিচের উদ্দীপকটি পড়ো এবং একুশ ও বাইশ নং প্রশ্নের উত্তর দাও।
Yes no very good type ইংরেজি শিখে বাঙালি রামকানাই ইংরেজ নীলকরদের কাছে নিজেকে বিশ্বস্ত প্রমাণ করার জন্য নীলচাষিদের উপর অমানবিক নির্যাতনের উপায় বাতলে দেয়। নির্যাতন অসহনীয় হয়ে উঠলে প্রতিরোধ ছাড়া উপায় থাকে না বাঙালি চাষিদের। উদ্দীপকের রামকানাই ও রেইনকোট গল্পের ইসহাক মিয়ার সাদৃশ্য ভাষা ব্যবহারে, বিদেশি প্রীতিতে এবং নির্যাতনে সহযোগিতায়। উদ্দীপক ও রেইনকোট গল্পে যুগপৎ প্রকাশিত হয়েছে বিদেশি শাসক কর্তৃক সীমাহীন নির্যাতন। নিচের উদ্দীপকটি পড়ো, তেইশ ও চব্বিশ নম্বর প্রশ্নের উত্তর দাও। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি মুখের হাসি এর জন্য অস্ত্র ধরি। উদ্দীপকে মোরা শব্দটি রেইনকোট গল্পের কোন চরিত্রকে প্রতিনিধিত্ব করে? উত্তর হবে মিন্টু চরিত্র। চব্বিশ নং প্রশ্ন, উদ্দীপকের ভাবানুষঙ্গ রেইনকোট গল্পের যে দিকটিকে প্রতিফলিত করে? উত্তর হবে দেশপ্রেম। নিচের অনুচ্ছেদটি পড়ো, পঁচিশ ও ছাব্বিশ নম্বর প্রশ্ন উত্তর দাও। দূরে কিংবা কখনো খুবই কাছে যাচ্ছে শোনা ফুটফাট গুলির আওয়াজ ত্রাসে, বুক কাঁপে পারি না শুধোতে কে কোথায় গেল মরে, দম বন্ধ করে চুপ করে পড়ে থাকি ঘরের কবরে। উদ্দীপকের সাথে রেইনকোট গল্পের সাদৃশ্য হল পঁচিশে মার্চের রাতের আক্রমণ, গুলির আওয়াজ। উদ্দীপকের সাথে রেইনকোট গল্পের যে প্রসঙ্গটি মিলে যায়? উত্তর হবে মুক্তিযুদ্ধ চলাকালীন এবং নির্যাতিত বাঙালি। নিচের উদ্দীপকটি পড়ে সাতাশ ও আঠাশ নম্বর প্রশ্নের উত্তর দাও। মেডিকেলের সামনে দিয়ে প্রতিদিনের মতো কর্মস্থলে যাচ্ছিল সদাগরি অফিসের কনিষ্ঠ কেরানি মঞ্জু। হঠাৎ মিছিল আর গুলির শব্দ। ভাষা আন্দোলনকারীদের সাথে মঞ্জুর উপরও বেধড়ক লাঠিচার্জ করে পুলিশ বাহিনী। তারপর থেকে মঞ্জু হয়ে ওঠে ভাষা আন্দোলনের সক্রিয় একজন কর্মী। উদ্দীপকের পুলিশ বাহিনী রেইনকোট গল্পে কাকে প্রতিনিধিত্ব করে? উত্তর হবে মিলিটারি। উদ্দীপকের মঞ্জু ও রেইনকোট গল্পে নুরুল হুদার চারিত্রিক ঐক্য চেতনার পরিবর্তনে। নিচের উদ্দীপকটি পড়ে উনত্রিশ ও ত্রিশ নম্বর প্রশ্নের উত্তর দাও। পিতৃহীন সরল প্রকৃতির মৃদুলকে প্রভাবশালী মীর সাহেবের লোকেরা ধরে নিয়ে যায় এবং একটা মিথ্যা দলিলে স্বাক্ষর করতে বলে। মৃদুলের মনে পড়ে যায় বাবার শেষ উপদেশের কথা, অন্যায়ের কাছে কখনো মাথা নত করো না। বিপদের সম্ভাবনা জেনেও মৃদুল তার সিদ্ধান্তে অটল থাকে। তো উদ্দীপকের মৃদুল রেইনকোট গল্পের কোন চরিত্রের প্রতিনিধিত্ব করে? উত্তর হবে নুরুল হুদা চরিত্র। উদ্দীপকের বিষয়ের সাথে রেইনকোট গল্পের সাদৃশ্য কোথায়? উত্তর হবে ঘটনায়। নিচের উদ্দীপকটি পড়ো, একত্রিশ ও বত্রিশ নং প্রশ্নের উত্তর দাও। কলেজ থেকে ঘরে ফেরার পথে ছাত্র পুলিশ সংঘর্ষের মধ্যে পড়ে যায় মাহমুদ। পুলিশের বেধড়ক লাঠিপেটায় সেদিন থেকেই সে হয়ে ওঠে ভাষা আন্দোলনের একনিষ্ঠ কর্মী। উদ্দীপকের মাহমুদ রেইনকোট গল্পের কোন চরিত্রের সাথে তুলনীয়? উত্তর নুরুল হুদা। উদ্দীপকটি রেইনকোট গল্প উদ্দীপকটি রেইনকোট গল্পটি যে প্রেক্ষাপট থেকে প্রতিনিধিত্ব করে তা হলো স্বাধীনতা সংগ্রাম।
রেইনকোট গল্পের কথককে? উত্তর হবে নুরুল হুদা। রেইনকোট গল্পে রেইনকোট কিসের তাৎপর্য বহন করে? উত্তর হবে মুক্তিযুদ্ধের চেতনার। পঁয়ত্রিশ নং প্রশ্ন, রেইনকোট গল্পে রেইনকোট বহন করছে মুক্তিযুদ্ধের চেতনা। ছত্রিশ নং প্রশ্ন, রেইনকোট গল্পের প্রেক্ষাপটে নিম্নোক্ত কোন বিষয়টির প্রতি লেখক বেশি সচেষ্ট ছিলেন? উত্তর হবে নুরুল হুদার দেশপ্রেম। রেইনকোট গল্পে কোন বিষয়টি অধিক ব্যঞ্জনাময় হয়ে উঠেছে? নুরুল হুদার দেশপ্রেম। রেইনকোট গল্পে রেইনকোটটির মাধ্যমে ব্যঞ্জনাময় প্রকাশ ঘটেছে উষ্ণতা, সাহস ও দেশপ্রেম। রেইনকোট গল্পে ভীতু নুরুল হুদার সাহসী হয়ে ওঠার কারণ কি? উত্তর সঞ্চারিত উন্মতা। রেইনকোট গল্পে প্রকাশিত হয়েছে অনুভূতির তীব্রতা, আবেগের তীব্রতা এবং দেশপ্রেম। রেইনকোট গল্পে ভীতু প্রকৃতির নুরুল হুদা মুক্তিযোদ্ধা শ্যালকের রেইনকোট গায়ে দিলে তার মধ্যে সঞ্চারিত হয় উষ্ণতা, সাহস এবং দেশপ্রেম। বিয়াল্লিশ নং প্রশ্ন, রেইনকোট গল্পে রেইনকোটটি কিসের প্রতীক? উত্তর হবে প্রতিহিংসার, দেশপ্রেমের এবং মুক্তিযুদ্ধের প্রতীক। রেইনকোট গল্পটি পাঠ শেষে শিক্ষার্থীরা জানতে পারবে মুক্তিযোদ্ধার স্বরূপ, সাধারণ ব্যক্তির মুক্তিযুদ্ধের চেতনা, পাক বাহিনীর বর্বরতা। রেইনকোট গল্প থেকে জ্ঞানমূলক প্রশ্ন উত্তর। বর্ষাকালেই তো যুদ্ধ কথাটি কে বলেছিল? উত্তর বর্ষাকালেই তো যুদ্ধ কথাটি বলেছেন ছদ্মবেশী কুলি। সেই চোখ ভরা ভয় কেবল ভয় রেইনকোট গল্পে কোন চোখের কথা বলা হয়েছে? সেই চোখ ভরা ভয় কেবল ভয়, এখানে রেইনকোট গল্পে বাসের মধ্যে সন্দেহভাজন পকেটমারের চোখের কথা বলা হয়েছে। ওহ আপ হি কোহ সাকতা উক্তিটি কার? উক্তিটি প্রিন্সিপালের পিয়নের। রেইনকোট গল্পে পিয়নের নাম কি? পিয়নের নাম ইসহাক। মিলিটারি পান্ডা কোথায় বসেছিল? উত্তর মিলিটারি পান্ডা বসেছিল প্রিন্সিপালের কামরায় সিংহাসন মার্কা চেয়ারে। রেইনকোট গল্পটি কার লেখা? উত্তর আখতারুজ্জামান ইলিয়াসের লেখা। রেইনকোট গল্পটি কত সালে প্রকাশিত হয়? উনিশশো পঁচানব্বই সালে প্রকাশিত হয়। রেইনকোট গল্পের কথকের নাম কি? নুরুল হুদা। মিসক্রিয়ান্ট শব্দের অর্থ কী? দুষ্কৃতকারী। দুষ্কৃতকারী। মিসক্রিয়ান্ট শব্দের অর্থ দুষ্কৃতকারী। কাদের সাথে নুরুল হুদার আতাত আছে? ছদ্মবেশী কুলিদের সঙ্গে। রেইনকোট গল্পটি কোন গল্পগ্রন্থের অন্তর্ভুক্ত? এটা হবে জাল স্বপ্ন স্বপ্নের জাল। উর্দুর প্রফেসরের নাম কি? উর্দুর প্রফেসরের নাম আকবর সাজিদ। রেইনকোট গল্পটি কত সালে প্রকাশিত হয়? আঠারোশো পঁচাশি সালে প্রকাশিত হয়। উত্তরটা এখানে ভুল দেওয়া রয়েছে, সঠিক উত্তর হবে রেইনকোট গল্পটি প্রকাশিত হয় উনিশশো পঁচানব্বই সালে। মিন্টু কত তারিখে বাড়ি থেকে মুক্তিযুদ্ধে চলে যায়? মিন্টু জুনের তেইশ তারিখে বাড়ি থেকে মুক্তিযুদ্ধে চলে যায়। ইসহাক এপ্রিল মাস থেকে কোন ভাষায় কথা বলে? উর্দু ভাষায় কথা বলে।
কার জন্য নুরুল হুদাকে এক্সট্রা তটস্থ থাকতে হয়? শ্যালক মিন্টুর জন্য নুরুল হুদাকে এক্সট্রা তটস্থ থাকতে হয়। রেইনকোট গল্পে মিলিটারি ক্যাম্প স্থাপন করা হয় কোথায়? উত্তর জিমনেশিয়ামে। রেইনকোট গল্পের প্রিন্সিপালের নাম কি? উত্তর ডক্টর আফাজ আহমেদ। রেইনকোট গল্পে মানুষ খালি চোখে কি দেখে? শুধু নৌকা, নৌকা আর নৌকা এবং নৌকা ভরা অস্ত্র দেখে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে হিটলারের বাহিনী কোন বাহিনীর কাছে পরাজিত হয়? উত্তর রুশ বাহিনীর কাছে পরাজিত হয়। রেইনকোট গল্পটি কত সালে প্রকাশিত হয়? উনিশশো পঁচানব্বই সালে। রেইনকোট গল্পের উর্দুর প্রফেসরের নাম কি? উত্তর হবে আকবর সাজিদ। নুরুল হুদা কোন বিষয়ে লেকচারার ছিলেন? উত্তর হবে রসায়ন বা কেমিস্ট্রির লেকচারার ছিলেন। আব্বুকে ছোট মামার মতো দেখাচ্ছে উক্তিটি কার? উক্তিটি নুরুল হুদার পাঁচ বছরের ছেলের। রেইনকোট গল্পের পিয়নের নাম কি? উত্তর হবে ইসহাক মিয়া। রাশিয়ার ছিল জেনারেল উইন্টার, আমাদের জেনারেল। শূন্যস্থানে কি হবে? শূন্যস্থানে হবে আমাদের জেনারেল মনসুন। অনুধাবনমূলক প্রশ্ন রেইনকোট গল্প থেকে। এক, রাশিয়ার ছিল জেনারেল উইন্টার, আমাদের জেনারেল মনসুন, ব্যাখ্যা করো। উত্তর হবে রাশিয়ায় ছিল জেনারেল উইন্টার, আমাদের জেনারেল মনসুন বাক্যটির মাধ্যমে মুক্তিযুদ্ধের সময় মুক্তিযোদ্ধাদের জন্য বর্ষা ঋতুর সহায়ক ভূমিকা প্রকাশ পেয়েছে। আবহাওয়াজনিত কারণে বাংলায় প্রবল ঝড় বৃষ্টি বর্ষা হতো, ঝড় বৃষ্টি হয় বর্ষা ঋতুতে, যার সাথে পাক হানাদার বাহিনী নিজেদের মানিয়ে নিতে পারছিল না। ফলে তাদেরকে মুক্তিযোদ্ধাদের সাথে সাথে প্রবল ঝড় বৃষ্টি আর বর্ষা ঋতুর সাথেও লড়তে হয়েছিল। ঠিক যেমনভাবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় প্রচণ্ড শীতের কারণে জার্মান বাহিনী রাশিয়ার কাছে বিপর্যস্ত হয়েছিল। প্রশ্ন নম্বর দুই, ভালোই হলো তোমার গোড়ালি পর্যন্ত ঢাকা পড়েছে, পায়েও বৃষ্টি লাগবে না, উক্তিটি ব্যাখ্যা করো। উক্তিটি নুরুল হুদার স্ত্রী আসমার। কলেজের ভেতর গ্রেনেড হামলার ঘটনার প্রেক্ষিতে হানাদার বাহিনী কলেজের সকল শিক্ষককে তলব করলে সেখানে নুরুল হুদার ডাক পড়ে। সে সময় বাইরে প্রবল বৃষ্টি ছিল। এই বৃষ্টিতে ছাতায় কুলোতো না। নুরুল হুদার স্ত্রী তার ভাই মিন্টুর রেইনকোট তাকে পরতে দিয়েছিল। মিন্টু তার চেয়ে লম্বা, তাই রেইনকোট দিয়ে নুরুল হুদার গোড়ালি পর্যন্ত ঢেকে গিয়েছিল। ফলে তার গায়ে বৃষ্টির পানি লাগার কোনো সম্ভাবনা ছিল না। তিন নং প্রশ্ন, উর্দুর প্রফেসর আকবর সাজিদকে প্রিন্সিপাল আজকাল তোয়াজ করে না কেন, ব্যাখ্যা করো। উত্তর, প্রফেসরের কাছ থেকে উর্দু শেখার জন্য আফাজ আহমদ আকবর সাজিদকে তোয়াজ করেন। ডক্টর আফাজ আহমেদ পাকিস্তানি পন্থী হলেও উর্দু ভাষার উপর তার যথেষ্ট দখল নেই। তিনি মিলিটারিদের তোষামোদ করতে হলে উর্দু ভাষাতেই করতে হয়, কিন্তু মিলিটারিদের তোষামোদ করতে হলে এ ভাষাতেই করতে উর্দু ভাষাতেই করতে হয়। তাই তিনি উর্দু শেখার চেষ্টা করেন এবং উর্দুর প্রফেসর আকবর সাজিদকে তোয়াজ করেই চলেন।
প্রশ্ন নং চার, ভোর রাত থেকে বৃষ্টি, এই বৃষ্টি সম্পর্কে নুরুল হুদার অভিব্যক্তি বর্ণনা করো। উনিশশো একাত্তর সালের অস্থির পরিস্থিতির মাঝে ভোররাত থেকে শুরু হওয়া বৃষ্টি নুরুল হুদার মনে স্বস্তির আভাস নিয়ে এসেছিল। নুরুল হুদা বৃষ্টির ভাবগতিক দেখে মনে মনে হিসাব কষেছিলেন যে এই বৃষ্টির মেয়াদ কমপক্ষে তিন দিন। তিনি ধারণা করেন এই তিন দিন অন্তত যুদ্ধ গোলাগুলি বন্ধ থাকবে, আর তিনিও এই ফাঁকে নিশ্চিন্তে একটু আরাম করতে পারবেন। পাঁচ নং প্রশ্ন, দেশে একটা কলেজে শহীদ মিনার আর অক্ষত নাই কেন? আলোচনা করো। শহীদ মিনারগুলোকে পাকিস্তানিরা নিজেদের শরীরে কাঁটা মনে করায় মিলিটারিরা সব শহীদ মিনার ধ্বংস করে দিয়েছে, তাই একটাও শহীদ মিনার আর আস্ত নেই। শহীদ মিনার উনিশশো বায়ান্ন সালের ভাষা আন্দোলনের চেতনা বহন করে। মুক্তিযুদ্ধকালে এটি বাঙালিদের প্রেরণার উৎস হয়ে দাঁড়ায়, তাই পাকিস্তানিদের কাছে এটাকে মনে করা হতো শরীরের কাঁটা। ফলে গ্রামে গঞ্জে যেখানেই মিলিটারি গেছে প্রথমেই শহীদ মিনার ধ্বংস করেছে, তাই একটা স্কুল কলেজেও আর শহীদ মিনার আস্ত নেই। প্রশ্ন নং ছয়, এগুলো হলো পাকিস্তানিদের শরীরের কাঁটা, কথাটি ব্যাখ্যা করো। এখানে শরীরের কাঁটা বলতে শহীদ মিনারকে বোঝানো হয়েছে। প্রিন্সিপাল ডক্টর আফাজ পাকিস্তানিদের দোসর ছিলেন। তিনি নানাভাবে পাকিস্তানিদের সাহায্য ও সহযোগিতা করতেন। তিনি জানেন ভাষা আন্দোলনের স্মৃতি বহনকারী এই শহীদ মিনার মুক্তিযোদ্ধাদের পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে লড়াই করতে উদ্বুদ্ধ করবে বা করে। বাঙালির জাতীয়তাবোধ প্রকাশ পায় এই শহীদ মিনারগুলোর মাধ্যমেই। তাই সকল স্কুল কলেজ থেকে শহীদ মিনার সরিয়ে দিতে পাকিস্তানিদের বুদ্ধি দেন ডক্টর আফাজ আহমেদ। প্রশ্ন নং সাত, সত্যি বলেছে, আমার নাম বলেছে, নুরুল হুদার এই উত্তেজনার কারণ কি ব্যাখ্যা করো। উত্তর, কুলির ছদ্মবেশে আসা মুক্তিযোদ্ধারা মিলিটারিদের হাতে ধরা পড়ার পর কলেজের টিচারদের মধ্যে নুরুল হুদার নাম বলেছে জানতে পেরে সে উত্তেজিত হয়। নুরুল হুদার কলেজের অফিসের জন্য যে আলমারি কেনা হয় তা পৌঁছে দিতে মুক্তিযোদ্ধারা কুলির ছদ্মবেশে কলেজে ঢোকে। সে সময় নুরুল হুদার সাথে তাদের একজনের কথা হয়। পরবর্তী সময়ে মিলিটারিদের কাছে ধরা পড়ার পর তারা মিলিটারিদের কাছে কলেজের শিক্ষকের মধ্যে নুরুল হুদার নাম বলে দেয় এবং বলেছে জানতে পেরে সে তার প্রতি মুক্তিযোদ্ধাদের আস্থার পরিচয় পায়, আর এ কারণে সে মনে মনে উত্তেজিত হয়। টুপির তেজ কি পানিতেও লাগলো নাকি ব্যাখ্যা করো। মুক্তিযোদ্ধা শ্যালকের রেইনকোট গায়ে দিয়ে ভীরু প্রকৃতির নুরুল হুদার মাঝেও এক প্রকার তেজ অনুভূতি হচ্ছিল। এই অনুভূতিরই বহিঃপ্রকাশ ঘটেছে প্রশ্নোক্ত উক্তিটিতে। প্রিন্সিপালের ডাকে নুরুল হুদাকে বৃষ্টির মধ্যেই কলেজের উদ্দেশ্যে রওনা দিতে হলে তার স্ত্রী তাকে তার মুক্তিযোদ্ধা ছোট ভাইয়ের রেখে যাওয়া রেইনকোটটি পরিয়ে দেয়। সেই রেইনকোটের টুপিটি ছিল বারান্দাওয়ালা। সেখানে সেখান থেকে চুইয়ে পড়া এক ফোঁটা পানি নুরুল হুদার চোখে দেখে এবং তার মনে হয় তার শ্যালকের মতো তেজ এই পানিতেও পাওয়া যাচ্ছে। সে ভাবে সে নিজেও যেহেতু রেইনকোট পরে আছে তাহলে তাকেও নিশ্চয়ই তেজদীপ্ত দেখাচ্ছে।
ক্র্যাকডাউনের রাত বলতে কী বোঝায়? ক্র্যাকডাউনের রাত বলতে পঁচিশে মার্চের কালো রাতকেই বোঝানো হয়। একাত্তর সালের পঁচিশে মার্চ দিবাগত রাতে পাকিস্তানি সেনাবাহিনী ঢাকায় ভয়াবহ ধ্বংসযজ্ঞ ও গণহত্যা পরিচালনা করে। এই রাতে তারা শত শত নিরীহ নিরস্ত্র বাঙালিকে নির্মমভাবে হত্যা করে। গল্পে ক্র্যাকডাউনের রাত বলতে সেই রাতকেই বোঝানো হয়েছে। দশ নং প্রশ্ন, নুরুল হুদার কাছে কোন বিষয়কে স্রেফ উৎপাত বলে মনে হয়? ব্যাখ্যা করো। উত্তর, চাবুকের বাড়িকে নুরুল হুদার কাছে স্রেফ উৎপাত বলে মনে হয়। মুক্তিযোদ্ধা শ্যালকের রেইনকোট গায়ে দিয়ে ভীরু প্রকৃতির নুরুল হুদার মাঝে সাহস সঞ্চারিত হয়। অপরদিকে মুক্তিযোদ্ধারা ধরা পড়ার পর কলেজের প্রফেসরদের মধ্যে তার নাম বলেছে শুনে তার উপর মুক্তিবাহিনীর আস্থা সে দেখে শিহরিত হয়। তাই যখন পাকিস্তানি মিলিটারি তাকে ছাদের সাথে ঝুলিয়ে দিয়ে চাবুক মারে, সেই আঘাতকে তার কাছে স্রেফ উৎপাত বলে মনে হয়। এগারো নং প্রশ্ন, ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে নিজের নতুন রূপে সে ভ্যাবাচ্যাকা খায়। কে কেন ভ্যাবাচ্যাকা খায়? উত্তর, রেইনকোট গায়ে দিয়ে নুরুল হুদার মধ্যে যে পরিবর্তন এসেছে আয়নায় তা দেখে সে নিজেই ভ্যাবাচ্যাকা খায়। বৃষ্টির মধ্যে কলেজে যেতে হবে বলে নুরুল হুদার স্ত্রী তাকে জোর করে তার ছোট ভাই মিন্টুর রেখে যাওয়া রেইনকোট পরিয়ে দেয়। রেইনকোট পরা নুরুল হুদাকে দেখে তার মেয়ে মেয়ে তার মেয়ে ছোট মামার মতো লাগছে বলে জানায় এবং তার পাঁচ বছরের ছেলে সিদ্ধান্ত দেয় যে সে মুক্তিবাহিনী। এসব শুনে পাকিস্তানিরাও তাকে মুক্তিবাহিনী ভেবে বসে কিনা সেই চিন্তায় নুরুল হুদা ভাবনায় পড়ে যায়। তাই সে ড্রেসিং টেবিলের আয়নায় নিজের চেহারা দেখে এবং নিজের নতুন রূপ দেখে সেও ভ্যাবাচ্যাকা খায়। বারো নং প্রশ্ন, ক্র্যাকডাউনের রাতে কী ঘটেছিল? ব্যাখ্যা করো। উত্তর, ক্র্যাকডাউনের রাতে পশ্চিম পাকিস্তানি মিলিটারি বাহিনী এদেশে নির্বিচারে গণহত্যা ও ধ্বংসযজ্ঞ। নং প্রশ্ন, মনে হচ্ছে যেন বৃষ্টি পড়ছে রেইনকোটের উপর, উক্তিটি দ্বারা লেখক কী বোঝাতে চেয়েছেন? নুরুল হুদার গায়ে চাবুকের আঘাতকে এখানে তুলনা করা হয়েছে রেইনকোটের উপর বৃষ্টির ফোঁটার মতো, বৃষ্টির ফোঁটা পড়ার মতো। মুক্তিযোদ্ধা শ্যালকের রেইনকোট গায়ে দিয়ে ভীরু প্রকৃতির নুরুল হুদার মাঝেও সাহস ও দেশপ্রেম সঞ্চারিত হয়। পাশাপাশি মুক্তিসেনারা পাকিস্তানি মিলিটারিদের কাছে কলেজের প্রফেসরদের মধ্যে তার নামই বলেছে জেনে তার উপর মুক্তিসেনাদের আস্থার পরিচয় পেয়ে সে শিহরিত হয়। তাই পাকিস্তানিরা তার গা থেকে রেইনকোট খুলে নিলেও তার মনে হয় গায়ে রেইনকোটের ওম এখনও লেগে আছে। মিলিটারির চাবুকের আঘাতকে তাই তার কাছে মনে হয় রেইনকোটের উপর বৃষ্টির ফোঁটা পড়ার মতো।